নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে বাংলা ক্রিকেটে কিন্তু একটা এই সময় একটা সময় যাচ্ছে যেখানে কিন্তু একের পর এক ফাস্ট বোলার উঠে আসছে। আপনারা জানেন যে মোহাম্মদ শামির পরে পরবর্তী যুগে কিন্তু আমরা দেখেছি মুকেশ কুমার, আকাশদীপ সিং। কিন্তু আমি যে ব্যক্তির সঙ্গে এই মুহূর্তে আছি সেও কিন্তু কম যান না, সূরজ সিন্ধু জয়সওয়াল। ইতিমধ্যেই কিন্তু গত দুটো রঞ্জি মরশুমে কিন্তু highest wicket taker despite the presence of Akashdeep এবং মুকেশ কুমার। সুরজ, কিভাবে দেখছো এবং সদ্য তুমি দুলীপ ট্রফিতে চান্স পেয়েছো ফর ইস্ট জোন, প্রথমবার দুলীপ ট্রফিতে চান্স পাওয়া, এই সুযোগটাকে কিভাবে কাজে লাগাতে চাইছো?
হ্যাঁ, খুব ভালো লেগেছিল। আমি যা ফার্স্ট টাইম দেখেছিলাম আমার নাম এসেছিল, অবভিয়াসলি একটু ইমোশনাল হয়ে গেছিলাম কি একটা সময় ছিল কি আমি ক্রিকেট ছেড়ে দিচ্ছিলাম, মানে মাথায় অনেক কিছু চলছিল কি কি করে বাড়িকে চালাবো, অনেক ডাউনফল এসেছিলো, বাবা আমার মারা গেছিলো, তাহলে অনেক প্রবলেমে ছিলাম। তাহলে আমার যে কোচ স্যার, মানে কোচ স্যার সঞ্জয় স্যার, ও বলেছিলেন কি তুই শুধু হার্ডওয়ার্কটা করে যা, দেখ তোর হাতে তো নেই সিলেকশন বা কি খেলবি বা কি করবি, শুধু প্র্যাকটিস, হার্ডওয়ার্ক, যত ট্রেনিং বা বোলিং, ব্যাটিং, নকিং যা যা আমাকে করালেন। তাহলে আমার মাথায় ছিল কি জাস্ট আমি, আমার কোনো টার্গেট না ছিল কি মানে রঞ্জি ট্রফি খেলবো, ছিলই না মাথায়। 1% ছিল কি যদি চান্স পাই, মানে ওটা চান্সই না, 1%। ব্যাস, ক্লাব ম্যাচে আমি জাস্ট পুরো জান দিয়ে কি আমার মাথায় ছিল কি আমি বল ধরলে বল ছাড়বো না, যতক্ষণ হোক সকাল থেকে সন্ধ্যেবেলা অবধি আমি বল করবো, মানে মাথায় ছিল। আমি পুরো মানে হয় না একটা কি আর মানে কি বলি, মানে কোনো মানে স্কোপ ছিল না কি আমি বাংলা খেলতে পারবো, একটা হয় না কি এরকম অনেক প্রবলেমে ছিলাম আমি। তো এই জন্য বাস আমি ট্রাই করেছি, হার্ডওয়ার্ক করেছি, তারপরে আমি ক্লাব ম্যাচে ভালো বল করেছি, মানে 20টার মতো উইকেট পেয়েছিলাম, তাহলে আমি চান্স পেয়েছি। তাহলে ওই মোমেন্টটা আমার মানে লাইফের সব থেকে বেস্ট মোমেন্ট কি ফার্স্ট টাইম দেখেছিলাম রঞ্জি ট্রফি। ওর আগে আমার কোনোদিনও মানে ক্যাম্পে হয় না 30 বা 40 জনের একটা লিস্ট বেরোয়, লাইফে মানে কোনোদিন আমার নাম আসেনি। তাহলে একটা মোমেন্ট ছিল রঞ্জি ট্রফি 16 জনের আমার নাম, তাহলে আমার ইমোশনাল ছিলাম, আমার দাদা, আমার মা সবাই মানে একটা বলি না খুশির একটা আঁসু একটা সবার আঁখে ছিল, মানে আমাকে বলছিল না ওরা, মানে পরে আমি জানতে পারলাম কি এরকম ছিল সিচুয়েশন। তাহলে আমি চান্স পেয়েছি, তারপরে আমি কাজটাকে ভালো জায়গায় লাগিয়েছি কি বাট পারফরমেন্সটাও ভালো হয়েছে। স্টার্টিং ম্যাচটা 4 উইকেট পেয়েছিলাম, ফার্স্ট ম্যাচ ডেবিউ ম্যাচ। তারপরে সেকেন্ড ম্যাচটা খুব দারুণ গেছে, 8 উইকেট নিয়েছিলাম আর 50ও করেছিলাম, debut man of the match হয়েছিলাম। তারপরে এই প্রসেসটা চলেছে।
তো তোমার ফাস্ট বোলিং থেকে কি ফাস্ট বোলার হওয়ার কিভাবে শুরুর জার্নিটা যদি একটু বলো।
হ্যাঁ, আগে সবাই তো আমি যা শুনেছি বা দেখেছি সবাই ব্যাটসম্যানই হয়, ফাস্ট বোলার হয় না। আগে ব্যাটসম্যান ছিলাম, তাহলে একটা ক্যাম্পে ছিল যে বললো কি তোকে মানে একটাই জিনিস করতে হয় না, নাহলে বোলিং নাহলে ব্যাটিং। তাহলে আমি বললাম না বোলিংও আমি করতাম না, বা বোলিংই করবো। বোলিংটা গিয়ে আমি শুনেছিলাম স্কোপটা বেশি পায় মানুষরা, প্লেয়াররা।
কেন?
শুনেছিলাম জাস্ট, ও তো মানে মাইন্ড ছিল না কি কি হয়, ম্যাচিওরিটিও তো ছিল না। 14-13 বছরে কি থাকে, 14-15 বছরে। তাহলে জাস্ট বোলিং করতে করতে ওই বোলিংটাকে মানে ব্যাটিং আমার ছিল কি ব্যাটিংটাও আমি ছাড়িনি, কেন কিনা বোলিং করে যাচ্ছি মানে কি আজকে নকিং করলাম না, মানে ব্যাটিংয়ে তো ইন্টারেস্ট আগে থেকেই ছিল। কিন্তু দাদার সঙ্গে জিজ্ঞেস করেছিলাম কি দাদা আমি কোচ তো বলেছে কি ব্যাটিং নাহলে বোলিং করতে হবে। তাহলে বললো না না তুই বোলিংই কর, বোলিং তো ভালোই করিস, কিন্তু ব্যাটিংটা ঠিক আছে, বোলিংয়ের সাথে ব্যাটিংও করিস। তারপরে আমি ডিসিশন নিয়েছিলাম।
হ্যাঁ, তোমার বাংলায় আসাটা যদি একটু বলো, যে বাংলায় কি করে আসা হলো?
আগেই বলেছি অনেকবার অনেক মিডিয়ার চ্যানেলে কি আমার বাবা আমার বেশিক্ষণ ছিলেন না, এই জন্য নৈহাটিতে একটা রেলে আগে অনেক মানে ইজিলি চাকরি হয়ে যেত। তো ওখানে বিরাটিতে আমার জন্ম হয়েছিল। তাহলে মা আমার এখানে ভালো লাগছিল না মাকে আমার, তাহলে ও চলে গেছিলেন মানে এই আমার ইউপিতে ছিল ওই বাড়ি। তাহলে মা চলে গেছে, তাহলে বাবা ছিলেন। তারপরে চাকরি ছেড়ে আমার যে একটা হোটেল ছিল আমার বাড়িতে, ওখানে মানে বাড়ির পাশে, ওই মানে আমাদের সব বিজনেস ছিল।
হুম হুম। তারপরে এখানে এসে কলকাতায় ক্লাব ক্রিকেট খেলা, সেখান থেকে আস্তে আস্তে বাংলার হয়ে দরজা খোলা, মানে একটু যদি জার্নিটা বলো একটু যদি, মানে সুরজ সিন্ধু জয়সওয়াল কিন্তু আজকে it's a household name in Bengal cricket.
জার্নিটা কি কিরকম বলবো, জাস্ট কি আমি তারপরে আমি দাদার সঙ্গে কথা হয়েছে কি ইউপিতে আমি ছিলাম, কিন্তু ওখানে অনেক পলিটিক্স, মানে অনেক মানে খুব ডার্টি ক্রিকেট ওখানে, ওই টাকা চলে, সবাই জানে অবভিয়াসলি কি ওখানকার ক্রিকেট কীরকম। তাহলে দাদা বললো কি ওখানে তো সব ছিল, বাবা তো ছিল ওখানে, তাহলে বাবাও ওই টাইম মানে ছিল নাকি 2014 লাস্টে আমি এসেছিলাম। তাহলে বিরাটিতে গেছি, তাহলে বার্থ সার্টিফিকেট সব ডকুমেন্টসগুলো একটু অসুবিধা হয়েছে কিন্তু হয়ে গেছে পরে। তাহলে আমার স্যার যে আমি একাডেমি খুঁজছিলাম, এখানে কোনো লিঙ্ক ছিল না আমার ওরকম কি এখানে এসে আমি এরকম প্র্যাকটিস করবো, চাহে ভিডিওকন হোক চাহে কালীঘাট। তাহলে অসুবিধা অনেক হয়েছে। তাহলে আমার সঞ্জয় বাগুই স্যার যে আমার কোচ আছেন শুরু ছোটোবেলা থেকে, হ্যাঁ, যে আমার আমি কোচ না আমি ভগবান বলি, যে উনার বাড়িতে আমি মোটামুটি 1-1.5 বছর থেকেছি। তারপরে ওখানে খাবার দাবার মানে একটা হয় না ছেলে মতো, যেরকম আমার উপরে এরা কাজ করেছেন স্যার এখনও অবধি, যেরকম আমাকে মানে একটা হয় না নিজের ছেলে মতো, একটা হয় না কি এরকম নাকি কোনো আনফেয়ার কি না ওই আমার ছেলে না বা এরকম, মানে একদম ক্লোজ, খুব ক্লোজই আছি আমি।
হুম হুম
তাহলে স্যারের কাছে মানে এই যে ভারতীর সঙ্গে একটা মাঠ ছিল, ভারতীর সঙ্গে দমদমে জাস্ট মেট্রো অপোজিট সাইডে আছে, ওখানে খুব প্র্যাকটিস করেছি। তাহলে স্যারের ক্লাব খেলেছি, Superman club, second division. Second division খেলার পর আমি মোটামুটি 25 বা 28টা উইকেট নিয়েছিলাম অ্যাপ্রক্স, 300-350 রান মতো। আমি জাস্ট ঠিক অর্ডিনারি পারফরমেন্স, অত ভালো ছিল না, কিন্তু আমি ট্রায়াল ম্যাচে খুব দারুণ বল করেছিলাম। টুলটু স্যার কোচ ছিলেন, Tultu sir, Gautam Som sir, Uday Bhanu Banerjee selector, Anup Das sir, সবাই ছিলেন ওখানে কল্যাণীতে। আগে তো নেটে ট্রায়াল হয়েছিল 157 বা 158 শর্টলিস্ট হয়েছিল সিএবি থেকে। তাহলে যাদবপুরে ট্রায়াল হয়েছিল, তো ইমপ্রেসিভ লেগেছিলো আমার বোলিংটা, তো স্যার নেক্সট রাউন্ডের জন্য আমাকে সিলেক্ট করেছিল। তাহলে ওখানে আমি 6টা বা 7টা উইকেট 5 বা 6 ওভারে একটা পুরো ম্যাচ সিমুলেশন হচ্ছিলো, বলাররা বল করছে, ব্যাটসম্যানরা ব্যাট করছে। ওখানে আমি ভালো বল করেছিলাম, ইমপ্রেসিভ। মানে আমারও মনে নেই কি আমি কি হয়ে গেছিলো ওই দিন, কি এত কনফিডেন্স নিয়ে কি আমি বল করছি, মানে বোল্ডো সরি 4-5 জনকে আমি যে বেঙ্গল কারেন্ট খেলছিল ওকে আউট করেছিলাম। ঘরামি, আর আপনার এই কাজী জুনায়েদ সাইফি ছিল, অঙ্কুর পল আর এক দুজন ছিল, একে আউট করেছিল। খুব দারুণ বল হয়েছে, কেন একটা নাম হয়ে গেছে, হ্যাঁ সুরজ, সুরজ নামে কোনো ছেলে এসছে বলার, খুব দারুণ বল করছে, জোরে বল করছে, সুইং করাচ্ছে। তাহলে টুলটু স্যার আমাকে লাইক করে আমাকে টিমে নিয়ে আসলো, মানে ডেবিউ হয়েছিল ফার্স্ট ম্যাচ ইউপির সাথে।
তারপর থেকে তো আমরা সবাই জানি যে রঞ্জি ট্রফিতে তোমার যে দুটো সিজন যে তুমি হাইয়েস্ট উইকেট থেকে, any memorable match that you যে এখনো তোমার মনে হয় যে that was the break even মানে ফর you?
Obviously এই যে সিজনের লাস্ট ম্যাচটা গেল এই যে পাঞ্জাবের সাথে, সেঞ্চুরিতে আমি ভেবেছিলাম না 50 হয়ে গেলে আমার মনে ছিল কি আর অনেক বড় ব্যাপার রঞ্জি ট্রফিতে 50, কিন্তু যে বাইরে থেকে আওয়াজ আসছিল লক্ষ্মীদার কি তোকে আমি টি এর আগে দেখতে চাই না ড্রেসিং রুমে, একটা tight হয়।
Right,
তা আমার লক্ষ্মীদার কথাগুলো আমার কানে লাগে, অবভিয়াসলি লাগে।
down হবে।
তাহলে একটা ভয় না, রেসপেক্ট আছে এই দাদা, মানে কোনোদিন আমি এরকম নাকি হ্যাঁ দাদা এটা কোনো এখন না কথাবার্তা বললে কি রেসপন্স দিই না, জাস্ট কিছু যদি চিৎকার করে আমার ভালোই জন্য বলে অবভিয়াসলি, কি যদি একটা লুজ বল হয়ে গেলে তাহলে আমি জাস্ট মাথা নিচু করে শুনে নিই, হ্যাঁ ঠিক আছে আমার ভুল আছে। তাহলে মাথায় ছিল কি আউট হতে গেলে মানে খিস্তি খাবো অনেক, একটা ভয় ছিল অবভিয়াসলি। তাহলে ওটা আমি জাস্ট আমার ছিল মাথায় কি জাস্ট আমি খেলবো, যদি স্লটে বল পাই, স্পিনারদেরকে আমি মেরেছি লাস্টে, ওটা মারবো, কিন্তু মারার বলটা তো মারবোই। একটা সময় হয় কি বলাররা টায়ার্ড হয়, মাইন্ডসেটটা আমার একদম লাস্টে মানে 60 করার পর একদম ক্লিয়ার ছিল কি আমি স্লটে পেলে মারবো, একটা মাইন্ডসেট নিয়ে আমি জল ফল নিচ্ছিলাম। তো বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল কি যদি তুই বল মানে রেঞ্জে বল পাস তাহলে মারিস, এরকম নাকি ডিফেন্স করে যাস। তাহলে আর অভিষেক পোরেল সাথে আমার ভালো পার্টনারশিপ হয়েছিল, সুমন্ত গুপ্তা এই যে ক্যাফ ছিল ওর সাথে মানে 100 রান আমার কমপ্লিট হলো, সবার সাথে মানে ভালো পজিটিভ হচ্ছিল, যদি পাস তাহলে মারিস, মানে মাইন্ডসেটটা একদম পুরো ক্লিয়ার ছিল। আর 8 উইকেট আমি নিয়েছিলাম ওই ম্যাচে, তাহলে অবভিয়াসলি একটা মেমোরেবল ম্যাচ।
তাহলে 8 উইকেট না সেঞ্চুরি, কোনটা বেশি তোমাকে একটু আনন্দ দিয়েছে?
হ্যাঁ অবভিয়াসলি সেঞ্চুরি। উইকেট তো আমি এরকম বলা যায় না কি মানে অনেক নিয়েছি, জাস্ট ছিল, আগেও নিয়েছি 11 উইকেট, ওর আগে ম্যাচে 11 উইকেট নিয়েছিলাম হরিয়ানার সাথে কল্যাণীতে। তাহলে সেঞ্চুরিটা একটু মেমোরেবল হয়ে গেছে, কেন কি ফার্স্ট ক্লাস সেঞ্চুরি মানে অনেক বড় ব্যাপার আছে।
অবশ্যই playing alongside the likes of Akashdeep, Mukesh Kumar, Mohammad শামির সঙ্গেও তুমি খেলে থাকবে, তো how has been the experience, মানে কি শিখেছো তাদের থেকে?
অবভিয়াসলি ও সব থেকে আগে আমি বলি এই যে মোহাম্মদ শামি, আমি লাস্ট ইয়ারই ছিলাম, 2-2.5 মাস তো মোটামুটি ছিলাম। তাহলে একটাই শিখেছি কি ও শামি ভাই বলতো কি জাস্ট নিজের উপরে বিশ্বাস রাখ, মানে বিলিভ, যদি তোর কাছে বিলিভ আছে কি আমি করতে পারি, যা করে এসছিস তাহলে ওটা করলে, এটা নাকি ভালো জায়গায় গেলে তুই একটু চাপে পড়ে যাস কি এটা করতে পারো, বড় নাম দেখে, আমার বড় নাম দেখে আমার কোনো অসুবিধা হয় না, আমি দেখি বড় নাম তাহলে আর এফোর্ট দিয়ে ওকে যদি ওকে আমি আউট করি তাহলে আমারই নাম হবে অবভিয়াসলি, কি ওর তো অবভিয়াসলি ওর নাম আছে, যে জেসে ময়ঙ্ক আগরওয়াল, শুভমান গিল, পৃথ্বী শ, তো India player, obviously India player, তাহলে ওদেরকে আমি এক্সট্রা এফোর্ট দিয়ে বল করি কি না ওকে আউট করবো জাস্ট।
সেটা থাকে।
আর আকাশদীপ আর মুকেশ কুমার?
আকাশদীপ সাথে আমি তো 23 খেলেছি, ওর সাথে খুব ভালো আমার একটু রিলেশনও আছে, মানে দাদার মতো হাসি হাসি মজাক একটা হয়। ও বলতো ওর সব থেকে বেস্ট জিনিস আমার লাগে কি ভেরি হার্ড ওয়ার্কিং। সকালে প্র্যাকটিস হয়েছে, দুপুরবেলা নিজে ব্যাটিং বোলিং যা হতো, সন্ধ্যেবেলা নিজের এই যে 1-1.5 ঘন্টা, মানে 1 ঘন্টা মিনিমাম কোর সেশন, রিহ্যাবগুলো হয় না, প্রিহ্যাব সেশন বা নিজেকে কোর ফোর মেনটেন্যান্স যে আমরা বলি বলাররা, ও প্রত্যেক দিনও ওর, আমি যদি রেস্টও করছি ডরমেটরিতে আমি থাকতাম, তাহলে বলতো না না সবাইকে করতে হবে, চাহে ছোটো হোক চাহে বড় হোক, 19 16 সবাই থাকে ডরমেটরিতে। ওটা ও ছোটো মানে স্টার্ট যখন বেঙ্গল ক্রিকেট স্টার্ট করলো তখন থেকেই খুব হার্ড ওয়ার্কিং, আর ও রেজাল্ট পেয়েছে, ও ডিজার্ভিং। আর মুকেশ ভাইয়ের সাথে আমার ভালোই কথা হয়, এরকম নাকি আকাশদীপ একটু বেশি ক্লোজ, তা মুকেশ ভাইকে একটু রেসপেক্ট করি, কথা বলি, কিন্তু ও তো হাসি মজাক না করতে পারি না।
Right.
ও নিজে বলে যা করে এসছিস শুধু ওই বলটা করবি, আর কোনো টেনশন নিবি না কি রঞ্জি ট্রফি খেলছি বা মুম্বাই টিম আছে বা পাঞ্জাব আছে, কোনো চাপে নাই। সেম উইকেট সেম বল, বল তো বাস বোর্ডের লোগো থাকে বাস, আর কিছু না। সব জায়গায় বল করলে কত বড় ব্যাটসম্যানও ওরও একটু ফাটে কি ভালো বল, বল সিম হলে একটু দিক্কত হবে, বল করবে।
Suraj, now that you have got a chance in Duleep Trophy, তোমার কাছে একটা মেজর ব্রেক, যদিও তুমি ফার্স্ট ক্লাস ক্রিকেট দু মরশুম ধরে খেলছো বেঙ্গালুরে, কিন্তু this is a major break, কেননা টপ প্লেয়ার্সরা খেলবে দেশের, শুভমান গিল থেকে আরম্ভ করে সবাই। তো সেক্ষেত্রে তোমার এক্সপেকটেশন কি থাকবে আর তুমি কিভাবে দেখছো এই দুলীপ ট্রফি ম্যাচকে?
অবভিয়াসলি যা আমি অফ সিজনও করেছি, লাস্ট ইয়ার যা পারফর্ম করে এসেছি, জাস্ট আমি ভাববো কি এই ম্যাচটাকে সুযোগে তো লাগাতেই হবে অবভিয়াসলি, কেন কি এখানে পারফর্ম করলে আমার ক্যারিয়ারটা আর আগে চলে যাবে। আর বড় বড় প্লেয়ার আছে এখানে, আমার টার্গেটই আছে, আমার স্যারের সাথে আজকেও কথা হয়েছে কি একটু সিরিয়াস হয়ে ব্যাটিং যদি পাস, ব্যাটিং তো আসবেই অবভিয়াসলি, তুই ব্যাটিংও রান করার চেষ্টা করবি, বোলিংয়ে মানে অবভিয়াসলি কোচরা তো বলে 5 উইকেট পাঞ্জা তো করতে মারতেই হবে, তাহলে এই সব আছে কি ওখানে বেস্ট দেওয়ার, মানে বেস্ট থেকেও বেস্ট দেওয়ার চেষ্টা কর।
Looking forward to bowling against Shubman Gill?
Obviously ওর সাথেই আমার, হ্যাঁ মনে আছে কি নর্থ জোন থেকেই মানে খেলাই আছে আমার, যা আমার কনফার্মেশন মানে এখনও 50-50 আমার দেখিনি ভালো করে কার সাথে খেলা, তাহলে অবভিয়াসলি।
মানে খেলেছো এর আগে?
হ্যাঁ, আন্ডার 19 খেলেছি আমি, কোয়ার্টার ফাইনাল খেলেছিলাম আমরা কুচবিহার ট্রফি কল্যাণীতে 2017 মনে হচ্ছে, 16 বা 17 মানে ইয়ার ছিল, খেলেছি আমি। শুভমান গিল।
তো আবার আউট করতে নিশ্চয়ই চাইবে।
অবভিয়াসলি চাইবো, কে চায় না, মানে ভালো প্লেয়ারকে আউট করলে একটা আলাদাই মজা, কেন এখনও ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, তাহলে অবভিয়াসলি ওর তো অবভিয়াসলি নাম আছে, আর শুভমান গিল বড় প্লেয়ার, অবভিয়াসলি বড় প্লেয়ার, তাহলে ওকে আউট করলে আমার একটু নাম হবে, আমার ক্যারিয়ারটা একটু আগে যাবে।
আর তোমার রোল মডেলকে, তুমি যেহেতু নিজে ফাস্ট বোলার, তোমার রোল মডেলকে এবং আরো কি করতে চাও তোমার বোলিং এ?
রোল মডেল আমার ডেল স্টেন ছোটোবেলা থেকেই আছে। আমি আর চেষ্টা যে আউটসুইংটা, ওর এফার্ট সব থেকে বেস্ট আমার লাগে ডেল স্টেনের এফার্টটা ওই। আর অ্যাগ্রেশন যা বলি, তোমরা সবাই দেখেছো ডেল স্টেনকে। সব থেকে বড় রেকর্ড আছে 7 বা 8 বছর Dale Steyn number one, world number one fast bowler. এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমি ওই রেকর্ডটা এখনো অবধি কেউ ভাঙতে পারিনি, আমার যা মনে আছে। 7।
দেখা হয়েছে কোনোদিনও, কথা হয়েছে?
হ্যাঁ, হয়েছে অবভিয়াসলি।
মানে সেটা কবে?
এই 2019 বা 18 বা 19, আমি 23 ফার্স্ট ইয়ার ছিলাম। এই যে আরসিবির খেলা হচ্ছিল, জাস্ট এই মাঠেই বল করছিল, কিন্তু ওরা বিজি শিডিউল ছিল, কথা বলতে পারিনি। আমি দেখেছিলাম সামনে থেকে একটু, টিভিতে দেখেছি, আর সামনে থেকে দেখলে একটু ইমপ্রেসিভ মনে হয়। লাস্ট ইয়ারই ছিল আমার, মানে ডেল স্টেনের দেখেছিলাম।
সুরাজ, অসংখ্য ধন্যবাদ, তোমাকে শুভেচ্ছা জানাই যে you go on to make a career for yourself. Already you have started your career on a bang. এবারে আশা করবো দুলীপ ট্রফিতে ভালো পারফরমেন্স এবং ইন্ডিয়া এ দরজাটা খুলুক। অবশ্যই তোমার স্বপ্ন অবশ্যই থাকবে যে দেশের হয়ে খেলা। আমি এই প্রশ্নটা করতে ভুলে গেছি, তোমার আসল আলটিমেট লক্ষ্যটা কি?
অবভিয়াসলি ইন্ডিয়া খেলার আছে। আইপিএল তো সবাই বলে কি আইপিএল খেলার, কিন্তু যা দেশের খেলার মজা আছে, ইন্ডিয়া রিপ্রেজেন্ট করার, এক 145 করোড় আমাদের পপুলেশন, তাহলে অনেক বড় ব্যাপার। এটা আইপিএল অবভিয়াসলি বড় লেভেল, কিন্তু একটা টুর্নামেন্ট। আমি যা আমার মাইন্ডসেট, যদি আমি ইন্ডিয়া রিপ্রেজেন্ট করি তো আইপিএল ঠিক কোন মানে কোনো না কোনো টিম তো অবশ্যই নেবে আমাকে, না নিলেও কোনো অসুবিধা নেই। দেখো উপরওয়ালা, আমি তো সব মানে কোনো যদি ডাউটে থাকি তাহলে আমি উপরওয়ালার উপরে ছেড়ে দিই কি ভগবান আছে, যা করবে ভালোই করে। যদি আমাকে ওই জায়গা থেকে এখানে নিয়ে এসছে মানে কিছু ভেবেই নিয়ে এসছে, তাহলে আমি ভাবি না যে ইন্ডিয়া খেলার আমার লক্ষ্য আছে অবভিয়াসলি।
অবশ্যই আমরা সবাই চাইবো যে সুরাজ সিন্ধুর স্বপ্নটা যেন একদিন বাস্তবায়িত হয়, একদিন one day he goes on to play for the country, represent the country. আমরা অবশ্যই বেস্ট উইশেস সুরাজ। তো এভাবেই তোমরা খেলতে তুমি এগিয়ে যাও। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলার খবরের জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। ধন্যবাদ।